নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। কারণ অক্টোবর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। কারণ অক্টোবর মাসে রয়েছে ধনতেরাস, অক্টোবর মাসে রয়েছে দীপাবলি, কালী পুজো, অমাবস্যা। অর্থাৎ এই অক্টোবর মাস নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু আজকে আমরা আলোচনা করব তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই সময়টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সময়ের মধ্যে মাত্র চার রাশির জাতক বা জাতিকাদের প্রচুর অর্থ লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতেই আমরা আলোচনা করতে চলেছি যে মাত্র চারটে রাশির জাতক বা জাতিকাদের জন্য এই ধনতেরাসের মুহূর্ত অর্থাৎ দীপাবলির ঠিক আগের মুহূর্তটুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ কোন চারটে রাশির জাতক বা জাতিকাদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হবে, অবশ্যই আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। প্রথমেই আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে brisha রাশি। brisha রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ স্বাস্থ্যের দিক থেকে আপনি কিন্তু অনেকটাই উন্নতি দেখতে পাবেন এবং আপনি একটা উত্তেজনাপূর্ণ একটা জায়গা কিন্তু এই সময় দেখবেন। মানসিক চাপ আসলেও সেটাকে দূরে রাখার চেষ্টা করবেন। যারা brisha রাশির জাতক বা জাতিকারা যারা আছেন, যারা এতদিন ধরে বেকার ছিলেন, যারা কাজের জন্য চেষ্টা করছিলেন, তাদের কিন্তু এই তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ কাঙ্ক্ষিত চাকরি লাভের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এই brisha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আর্থিক অবস্থার কিন্তু উন্নতি করবে এবং শুধু উন্নতি করবে তা নয়, বকেয়া ঋণ এগুলো পরিশোধ করাবে। এই সময়ে চাকরির সন্ধানে যারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা উপযুক্ত চাকরি কিন্তু লাভ করতে পারবেন। যারা brisha রাশির জাতক বা জাতিকারা আছেন তাদের এই সপ্তাহ এই সময়টুকু আপনাদের পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে অবস্থিত, যে কারণে আপনি পুরো পরিবারের সাথে কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়ের বাড়িতে যাওয়ার পরিকল্পনা করবেন। আর ব্যবসায়ীদের জন্য এই সময়টা যথেষ্ট স্বাভাবিক থাকছে। আপনি যদি আপনার কেরিয়ার নিয়ে কেরিয়ারের ক্ষেত্রে ভালো কিছু করতে চাইছেন তাহলে সময় নষ্ট না করে আপনাকে একটা নতুন পরিকল্পনা করতে হবে। যে সকল শিক্ষার্থীরা এই সময়ে পড়াশোনা করার জন্য চেষ্টা করছেন, সময় হাতে কম, অনলাইন কোর্সের আবেদন করতেই পারেন এই সময়টাই। তাদের এই সক্ষমতা বৃদ্ধির জন্য যথেষ্ট ভালো কিছু পজিটিভ ফল আপনারা এই সময় লাভ করতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন সাতাশ বার করে ওং শুক্রায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, অনেক ভালো ফল লাভ করবেন।
দ্বিতীয় নম্বরে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে singha রাশি। singha রাশির জাতক বা জাতিকারা যারা আছেন তাদেরও বলবো এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ। কারণ এই সময়টাই আপনাদের অত্যন্ত দৌড়াদৌড়ি করতে হবে, কারণ আপনি অবশ্যই একটু ক্ষুব্ধ হয়ে যেতে পারেন, কারণ কেতু কিন্তু আপনাদের ক্ষেত্রে চন্দ্র রাশির প্রথম ঘরে, যেটা আপনাদের স্বভাবে একটা গ্রাস নিয়ে আসবে। আপনি সবার সাথে সরাসরি কথা বলতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাবেন। এই সময়টাই আপনি আর্থিক সুবিধা কিন্তু পাবেন। যত তা দ্রুত আপনার হাতে টাকা আসবে তত দ্রুতই দেখবেন আপনি সেই টাকাকে ব্যয় করার পক্ষপাতী হয়ে যাবেন। এই পরিস্থিতিতে ভবিষ্যতে কিন্তু একটু সমস্যা আসতে পারে। প্রত্যেকটা ঝুঁকির ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, অর্থ সাশ্রয়ের চেষ্টা আপনাকে করতে হবে। যারা singha রাশির জাতক বা জাতিকারা আছেন, তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে চন্দ্র রাশির একাদশ ঘরে অবস্থান করছে। এই সময়ে কিন্তু যখনই আপনি একাকিত্ব বোধ করবেন, আপনার বাবা মা আপনার ক্ষেত্রে একটা আশীর্বাদ স্বরূপ চলে আসবেন। আপনার মনোবলটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা আপনার পারিবারিক জীবনকে সুষ্ঠুভাবে চলমান রাখবে। এই সময়টা আপনাদের জীবনে কাজের সাথে সম্পর্কিত অনেক নতুন চ্যালেঞ্জ কিন্তু নিয়ে আসবে। আর এই ক্ষেত্রে বলবো আপনাকে নতুন লক্ষ্য অবশ্যই দেওয়া হবে। কঠিন বিষয়গুলো এড়াতে হবে, আপনার পরিচিতিগুলি ব্যবহার করতে হবে। যারা উচ্চশিক্ষার জন্য উচ্চশিক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছেন তাদেরও বলবো কঠোর পরিশ্রম এই সময় অবশ্যই ভালো ফল দেবে, কারণ আপনি কিছু সুসংবাদ পেতে পারেন। তাই আপনার প্রচেষ্টা আপনি চালিয়ে যান, কঠোর পরিশ্রম থেকে কখনোই পিছপা এই সময় হবেন না। প্রতিকার স্বরূপ যদি পারেন সাতাশ বার করে ওং দুর্গায় নমঃ জপ করে যান, দারুণ ফল লাভ করবেন। আমরা তিন নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে tula রাশি। tula রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে এই সময় চন্দ্র রাশি নবম ঘরে বৃহস্পতির উপস্থিতি, আপনাদের স্বাস্থ্য কিন্তু এই সময় অত্যন্ত ভালো হয়ে যাবে। যারা অবশ্যই স্বাস্থ্যের ক্ষেত্রে খারাপ পরিস্থিতি দেখছেন তাদের বলবো ভালো হবে, দীর্ঘস্থায়ী রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এই সময়টাই আপনাদের মেজাজ ভালো থাকবে, এই সময়টাই আপনাদের সঞ্চয় ভালো হবে, ব্যয়টা এড়িয়ে চলতে হবে। এছাড়াও শনির যে অবস্থান, আপনাদের বড় লাভ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনাদের পরিবারের সদস্যরা ভবিষ্যতে আপনাদের সাথে এই বিষয়ে কথা বলবেন, আপনাদের ব্যাংক ব্যালেন্স অনেকটা বাড়বে। এই সময়টাই লাভের পরিমাণ অনেকটা বেশি, তাহলে বলবো এই সময়টাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই পরিবারের সাথে কোনো ধর্মীয় ভ্রমণ হওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময়টাই আপনি পারিবারিক শান্তিকে বাড়াতে পারবেন, ভ্রাতৃত্ববোধ বৃদ্ধিতে সহায়তা পাবেন। এছাড়াও আপনার বাবা মাও কিন্তু আপনার স্বভাব নিয়ে খুশি হবেন। এই সময়টাই কর্মক্ষেত্রে আপনার মধ্যে প্রতিযোগিতার মনোভাব সবচেয়ে বেশি থাকছে। আপনাকে সবার আগে আপনার কাজগুলো সম্পন্ন করতে হবে, তবে অতিরিক্ত কাজের চাপ আপনার জন্য কিছুটা ক্লান্তি নিয়ে আসবে। আর এই সময়টাই অনেক ক্ষেত্রে অনেক কিছু বিষয় হয়তো আপনার বুঝতে অসুবিধা হচ্ছিল, সেক্ষেত্রে বলবো সেগুলো এই সময় আপনি বুঝতে পারবেন। অতএব আপনার জন্য পূর্ণ নিষ্ঠার সাথে আপনার পড়াশোনায় নিজেকে নিবেদিত রাখুন, মনোযোগ দিন, পড়াশোনা চালিয়ে যান, সেটা ভালো হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন শুক্রবার করে আপনি ছটা শুক্রবার অবশ্যই শুক্র গ্রহের একটু উপাসনা করুন, দারুণ ফল লাভ করবেন। আমরা চার নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে রাশিচক্রের শেষতম রাশি meen রাশি। তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ meen রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের অবশ্যই এই সময়টাই স্বাস্থ্যের একটু দিকে খেয়াল রাখার চেষ্টা করুন, কারণ আপনার ব্যক্তিগত জীবনে দেখবেন একটা অস্থিরতা, একটা চাপ বেড়ে যেতে পারে, যেটা স্বাস্থ্যের অবনতি নিয়ে আসতে পারে। এই সময়টা আপনাদের জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে বেতন বৃদ্ধির অনেক সুযোগ কিন্তু আসার সম্ভাবনা রয়ে যাচ্ছে। জীবনে ব্যয়ের একটা অপ্রত্যাশিত বৃদ্ধিও তৈরি করবে, তবে আর্থিক অবস্থার উপর কোনো প্রভাব পড়বে না। নিজেকে আরও আর্থিকভাবে শক্তিশালী করার জন্য আপনি অপ্রয়োজনীয় ব্যয়কে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই সময়টাই পরিবারের কোনো সদস্যের পরামর্শ আপনাকে অতিরিক্ত অর্থ উপার্জন করাবে, যেটা আপনাকে খুশি করবে। এর পাশাপাশি আপনাকে পরিবারের সদস্যদের জন্য অবাধে ব্যয় করাবে এবং উপহার কিনতেও দেখা যাবে। এই এই সময়টাই রাহু রাহু আপনাদের চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে, কারণ কর্মক্ষেত্রে আপনাদের কিছু পুরনো কাজের কারণে আপনি আপনার সিনিয়র কর্মকর্তা বসের দ্বারা একটু তিরস্কৃত হতে পারেন, আর সেই কাজে আপনার কিছু ভুল হতে পারে, যে কারণে আপনাকে তাদের সমালোচনার মধ্যে পড়তে হতে পারে। এই দিকগুলো একটু খেয়াল রাখুন। পূর্ণ নিষ্ঠার সাথে প্রত্যেকটা কাজকে সঠিকভাবে সুসম্পন্ন করুন। এই সময় আপনাদের বলবো প্রত্যেকটা বিষয় বুঝুন এবং শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো আছে, আপনার মন পড়াশোনায় বসবে এবং আপনি ভালো পারফর্ম করতে পারবেন, শিক্ষকদের মন জয়ও করতে পারবেন। উপায়স্বরূপ বৃহস্পতিবার করে ব্রাহ্মণদের একটু দই ভাত খাওয়ানোর চেষ্টা করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।